নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আপনারা আমাকে অনেক সাপোর্ট করছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন। আরও ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাকে সাপোর্ট করুন, তাহলে আমি উৎসাহ পাব। আজকে আমি বলবো যে হাতের কোন স্থানে তিল থাকলে কি ফল দেয়। দেখুন, হাতের এই যে তালু, এই তালুর যে কোনো স্থানেই তিল থাকা শুভ নয়, কেবলমাত্র একটি স্থান বাদ দিয়ে, সেটি হলো এই বৃহস্পতির ক্ষেত্র। কিন্তু এই বৃহস্পতির ক্ষেত্রেও তিল থাকলে তারও কিছুটা নেগেটিভ প্রভাব পড়ে, সেটাও আমি পুরোটাই বলবো। এবং এই ভিডিওটি কিন্তু খুব ভালো হতে চলেছে। আশা করি ইউটিউবে এরকম ভিডিও এর আগে আপনারা পাননি, যে পুরো সম্পূর্ণ হাতের কোথায় তিল থাকলে কি ফল হয় সেটা নিয়ে। দেখুন, এটা হলো বুধের আঙুল এবং এটা হলো বুধের ক্ষেত্র। কোনো জাতকের যদি এই বুধের আঙুলে অথবা এই বুধের ক্ষেত্রের যে কোনো জায়গায় এরকম তিল থাকে, তাহলে তাদের কি হতে পারে? বুধ হচ্ছে বালক গ্রহ, বাকশক্তির প্রতীক। যাদের এই বুধের আঙুলে এরকম তিল থাকে তারা কিন্তু একটু বাচাল প্রকৃতির হতে থাকে, একটু বাচাল প্রকৃতির, মান সম্মান যশ এই জায়গাটা কমে যায়, ব্যবসা বাণিজ্যে বাধা চলে আসে, ব্যবসা বাণিজ্য হতে চায় না। এবং এই দেখুন, এটা হলো রবির আঙুল, এটা হলো রবির ক্ষেত্র। কারো যদি এই রবির এই আঙুলের কোনো জায়গায় বা এই জায়গায় যদি তিল থাকে তাহলে কি হয়? দেখুন, রবির আঙুলে যদি কারো তিল থাকে তার বদনাম হওয়ার চান্স থাকে, বিশেষ করে নারী ঘটিত বদনাম, মেয়েদের থেকে বদনাম হওয়ার চান্স থাকে। কিন্তু এই কথাটাই আপনারা সব অ্যাস্ট্রোলজার বলে থাকে। কিন্তু রবির আঙুলে তিল থাকলে তার একটি পজিটিভ প্রভাব হচ্ছে, যে জাতকের রবির আঙুলে তিল থাকবে সে কিন্তু জীবনে উন্নতি করবেই, মান সম্মান যশ প্রতিপত্তি অর্থ তার কিন্তু আগমন হবেই। কিন্তু তার সঙ্গে সঙ্গে একটা নারী ঘটিত বদনাম, অপযশ, এটাও কিন্তু অনেক সময় হয়ে যায়।
ঠিক আছে? তার মানে কি, রবির ক্ষেত্রে তিল থাকলে বুঝে নেবেন যে হয়তো তার জীবনে একটু অপযশ, বদনাম এগুলো আসবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে কিন্তু জীবনে সাফল্য কিন্তু অর্জন করবে। এবার দেখুন, এটা হলো শনির ক্ষেত্র এবং শনির আঙুল, শনির ক্ষেত্র, শনির আঙুল। এই শনির ক্ষেত্রে যদি কারো যদি তিল থাকে, এই শনির ক্ষেত্রে যদি কারো তিল থাকে তাহলে কি ফল হতে পারে? দেখুন, শনির ক্ষেত্রে কারো যদি হাতে তিল থাকলে নানা রকম চুরির বদনাম বা কেস, বিভিন্ন কেস কাচারিতে জড়িয়ে যাওয়া, এসব জিনিসগুলো হয়। যদি শনির এই তিনটি ক্ষেত্রের মধ্যে এই প্রথম পর্বে যদি তিল থাকে তাহলে এরা একটু সন্দেহপ্রবণ হয়, স্বামীকে খুব সন্দেহ করে বিবাহিত জীবনে, এবং নিজে যেটা বলে করবে সেটাই সাধারণত করে। এবং এই স্থানে এই দ্বিতীয় পর্বে যদি কারো যদি তিল থাকে, এরা কিন্তু অন্য কোনো ব্যক্তি, তার বিপরীত ব্যক্তি, তার লাইফ পার্টনারের জন্য কিন্তু তারা খুব লাকি হয়, এরা কিন্তু খুব লাকি হয়। কিন্তু কাজের ক্ষেত্রে কিন্তু একটু কর্মজীবনে একটু বাধা কিন্তু চলে আসে। এবার দেখুন, এটা হলো বৃহস্পতির আঙুল এবং বৃহস্পতির ক্ষেত্র। কেবলমাত্র বৃহস্পতির ক্ষেত্রে তিল থাকা শুভ। বৃহস্পতির ক্ষেত্রে তিল থাকলে তা আপনার মান সম্মান যশ প্রতিপত্তি এগুলোকে নির্দেশ করে, এবং তার সঙ্গে সঙ্গে এরা খুব উচ্চাকাঙ্ক্ষী হয়, বিভিন্ন উচ্চাকাঙ্ক্ষার মধ্যে থাকে, বাড়ি করব, গাড়ি করব, বড় ব্যবসা করব, এসব জিনিসগুলো থাকে। এবং বৃহস্পতির ক্ষেত্রে যদি এই এরকম কোনো বক্স চিহ্ন থাকে, বৃহস্পতির ক্ষেত্রে যদি এরকম কোনো, সরি, তিলটা যদি এরকম কোনো বক্স চিহ্নের মধ্যে থাকে তাহলে কিন্তু তারা সব কিছুকে নিজের মুঠোর মধ্যে করে ফেলতে পারে। মানে কি, সাফল্য এদের মুঠোর মধ্যে থাকে, জীবনে অগাধ সাফল্য অর্জন করে। কেবলমাত্র বৃহস্পতির ক্ষেত্রেই কিন্তু তিল থাকা শুভ। কিন্তু তার সঙ্গে সঙ্গে বৃহস্পতির ক্ষেত্রে তিল থাকার যে অশুভ প্রভাব, সেটা হলো বৃহস্পতির মধ্যে তিল থাকলে মানুষের ইগো প্রচুর বাড়িয়ে দেয়। সে মনে করে যে আমি জীবনে সব করেছি, অন্য কেউ কিছু করেনি, আমার জন্যই এই সংসার চলছে। তার যে ইগো, এটা কিন্তু অনেকটা বেড়ে যায় এবং বড়দের সম্মান করা এই জায়গাটা কিন্তু তাদের অনেকটা কমে যায়। নিজে যেটা ভালো বোঝে সেটাই করে, বড়দের কাছ থেকে মতামতটা নেয় না। এই জায়গাটায় কিন্তু একটু সম্পর্কের জায়গাটা কিন্তু খারাপ চলে আসে, বড়দের সম্মান করে না। যাই হোক, এবার দেখুন এই যে নিম্নমঙ্গল অথবা অনেকে বলে রাহুর ক্ষেত্র। এই নিম্নমঙ্গল বা রাহুর ক্ষেত্রে যদি কোনো জাতকের যদি তিল থাকে তাহলে কিন্তু তাদের এই জায়গাটায় অকাল মৃত্যু নির্দেশ করে, অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়া, অকাল মৃত্যু, এগুলো কিন্তু নির্দেশ করে। এই তিল সম্বন্ধে বলতে গেলে প্রচুর বলতে হয়, আমার মনে হয় মানে একটা ভিডিওতে এত বলা সম্ভব না। যাই হোক, দেখুন এটা হলো শুক্রের ক্ষেত্রে। এই শুক্রের ক্ষেত্রে যদি কোথাও যদি তিল থাকে তাহলে কি হয়? শুক্রের ক্ষেত্রে কোথাও যদি তিল থাকে তাদের লাক্সারি লাইফ হতে চায় না। হয়তো জীবনে টাকা অনেক ইনকাম করছে কিন্তু লাক্সারি লাইফ এদের হচ্ছে না। সেক্সুয়াল সমস্যা থাকতে পারে। হঠাৎ করে একটা ভালো কাজ করছিল, সেই কাজ কর্মচ্যুতি হয়ে আর একটু ডাউনে কাজ করছে, মধ্যে কথা কি লাক্সারি লাইফটা তাদের হচ্ছে না। তার সঙ্গে সঙ্গে একটু সেক্সুয়াল সমস্যা, ধাতু সমস্যা যেটাকে আমরা বলি সেক্সুয়াল সমস্যা, এসব জিনিসগুলো হয়ে থাকে। স্ত্রীর সঙ্গে সম্পর্ক খারাপ, তারপরে হচ্ছে আপনার মেয়েদের থেকে বদনাম, একটু ক্যারেক্টার চরিত্র খারাপ হয়ে যাওয়া, এইসব জিনিসগুলো কিন্তু হয়ে থাকে। খুব একটা ভালো একটা জিনিস বলে দিই, এই জায়গাটায় তিল থাকা মানেই যে আপনি বলছেন ধরে নেবেন যে অকাল মৃত্যু, কিন্তু এই তিলের কিন্তু পজিশনটা দেখুন, এটা হলো রাহুর ক্ষেত্র বা উচ্চমঙ্গল। আমি অনেক জাতকের ক্ষেত্রে দেখেছি হাতের ঠিক এই জায়গাতে তিল। দেখুন রাহুর ক্ষেত্র আর শুক্রের ক্ষেত্র ঠিক মাঝামাঝি, ঠিক এই জায়গাটায়, ঠিক আছে, একটু ভেতরের দিকে। এই জায়গাতে কিন্তু তিল থাকলে অনেকের দেখেছি শ্বশুরবাড়ির তরফের সম্পত্তি প্রাপ্তি, অনেক ছেলের হাতে দেখেছি যে শ্বশুরবাড়ির তরফে সম্পত্তি প্রাপ্তির কিন্তু যোগ কিন্তু থাকে। এটা আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতাই বলছি, এবং যে কথাগুলো আমি বলছি কোনোটাই মনে হচ্ছে আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি। এবং ইউটিউবে আপনারা প্রচুর ভিডিও দেখবেন যে যেটা আপনার সঙ্গে মেলালে হয়তো মিলছে না, কিন্তু আমার ভিডিওর ক্ষেত্রে সম্ভবত এই জিনিসটা হওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ আমি যে তথ্য দিয়ে ভিডিও করি, যেটা আমি নিজে জানি সেটা দিয়েই ভিডিও করি এবং যেটা সঠিক সেটাই আমি করি। এবার দেখুন এ চন্দ্রের ক্ষেত্রে যদি কারো যদি তিল থাকে, তাদের মেন্টাল স্টেবিলিটি প্রচুর কমে যায়, মানসিক চঞ্চলতা বেড়ে যায়, সঠিক ডিসিশনটা নিতে পারে না, এসব জিনিসগুলো কিন্তু হয়ে থাকে। তাহলে তিল সম্বন্ধে আমি একটি স্পষ্ট ভিডিও করে দিলাম, এবং আরও বিভিন্ন জায়গায় তিল থাকতে পারে, এখানে, এই আঙুলে, ঠিক আছে, সেইগুলো নিয়ে পরবর্তীতে আলোচনা করা হবে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই যেসব জায়গাগুলোতে তিল থাকে, যে মাউন্টগুলো বা যে গ্রহের ক্ষেত্র, সেই গ্রহের ক্ষেত্রেগুলোতে কিন্তু আমি আলোচনা করে দিলাম। ধন্যবাদ।